বন্ধুরা গুড মর্নিং। দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, দুখানা বড় বড় ফুলকপি, এটা একটু বেশি বড়, এটা একটু ছোট, তো দুখানা নিয়ে এসছে। তো ফুলকপি এটা বেশি ভাজা খেতেই ভালো লাগবে। তো যাই হোক ফুলকপি নিয়ে এসছে। আর এই দেখো এই ফলটা নিয়ে আসা হয়েছে কালকে, কোনোদিন খাইনি, এটা ফার্স্ট টাইম টেস্ট করব, দেখা যাক কেমন লাগে। ভেতরটা বুঝতেও পারছি না, না কাটলে সাদা হবে, আমার তো মনে হচ্ছে সাদাই হবে, রানি কালারটা বেশি সুন্দর লাগে দেখতে। যাই হোক কাটবো যখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত দুশো টাকা কেজি চলছে। তো এইটার দা এটা ছশো গ্রাম মতন হয়েছে, ছশো না সাতশো, হ্যাঁ সাতশো গ্রাম হয়েছে, বাহাত্তর টাকা চাইছিল, কমিয়ে সমিয়ে পঁয়ষট্টি টাকা এসছে। যাই হোক কাটবো যখন তোমাদেরকে দেখাবো কেমন হয়। তো ধুয়ে তারপরে কাটবো। আর এই শশা কটা নিয়ে এসছে, শশা তো লাগেই আমাদের, শশা নিয়ে এসছে। তো সবজি বাজারের মধ্যে এই সবজি বাজার হয়েছে, লঙ্কাটা এনেছে, লঙ্কাটা আমি ছাড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছি। তো এই হচ্ছে সবজি বাজার, মানে এই ফুলকপিটাই শুধু আনা হয়েছে, আর এই দুটো তো সবজির মধ্যে পড়ে না, এটা তো ফলের মধ্যে পড়ে। তো যাই হোক, আর এই যে মাছ এখন নিয়ে এলো, আমার কিন্তু ভাত হয়ে গেছে। তো মাছ এই কাটিয়ে কুটিয়ে আনতে গিয়ে এই দেখো এই যে নিয়ে এসছে ওর মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য একটা জ্যান্ত মাছ নিয়ে এসছে, আর আমাদের জন্য এই যে পার্শে মাছ। তো এই হচ্ছে আজকের বাজার হাট। তো চলো দেখি কি করা যায়। এটা ভাজা করতে হবে, আর এ তো ঝাল ছাড়া কিছুই হবে না। সাইজটা মোটামুটি, খুব বেশি বড় না। এই দেখো বন্ধুরা, চলো মাছ ফাছ ধুতে হবে, ফুলকপিটা কাটতে হবে, ভাত ওদিকে হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। চলো দেখি কি করি না করি। তো বন্ধুরা এই যে ফুলকপি কাটতে বসে গেছি, বেলা বাজে এখন দশটা, এখন একটা তরকারি করে উঠতে পারলাম না। এরপরে এত তাড়া দেবে, মানে তখন না মাথার আর ঠিক থাকে না, কি বলবো। বাজারে গেছে সেই মেয়েকে দিয়ে প্রায় নটা দশ ধরো, আসলো দশটা দশ পনেরো হয়ে গেল। কি বলবো আর, আর ভাল লাগছে না। এই সংসার জীবন থেকে মুক্তি পেতে চাই। এই স্কুল লাইফ সব থেকে ভালো লাইফ ছিল, এই স্কুল লাইফ। পড়াশোনা ঠিক ছিল ঠিকই, হেডেক ছিল একটা, কিন্তু এটা তার থেকেও বড় হেডেক।
সারা জীবন কি বাচ্চাই থাকবে নাকি তুমি?
উফ, অসহ্য লেগে যাচ্ছে, অসহ্য।
সব কিছু
খাওয়া দাওয়া রান্না বান্না রোজের একই, ডেলির এক এই কাজ,
ডেলি রুটিন।
কোথাও ঘোরা বেড়ানো কিছু তো নেই, শুধু রান্না করো, এই বাজার কখন আনবে অপেক্ষায় বসো, এই কে কী খাবে, এক একজনের এক এক ডিমান্ড।
তো দেখো বন্ধুরা, একটা ফুলকপি তো গোটা দিয়েছি, বাদ বাকি অর্ধেকও দিয়ে দিচ্ছি, কারণ ভাজলে কমে যাবে। তো ভাজাই করব, এটা এখন ভাপাতে বসাবো, ভাপিয়ে তারপরে। আগের দিনে ফুলকপিটা যা বড় একটা পোকা বেরিয়েছে, ফুলকপি দেখলেই ভয় লাগছে।
হুম, কামড়াবে নাকি ওই কপিটা? পোকা?
কামড়াবে কেন? তাহলে তুমিই তো সব থেকে জোরে লাফ দিয়ে উঠেছিলে দেখে।
তুমি তো এরকম পড়লে আমি তো ভয় পেয়ে গেলাম কি না কি।
আমি কিছু বলিনি, আমি এখান দিয়ে দেখছি, আর ও শব্দ চোখে পড়ে লাফ দিয়েছে।
আর আমি তো কাটছিলাম, কি করব?
হ্যাঁ, তুমি এরকম ডান্ডিগুলো ছাড়াচ্ছিলে, কিন্তু আমি তো এখান দিয়ে দেখে নিয়েছি, আমি কিছু বলিনি, জানি ও লাফ দিয়ে উঠবে। উমা ওর যেই চোখে পড়েছে ও অটোমেটিক নিজেই লাফ দিয়ে উঠেছে। তো যাই হোক, কথা বলতে বলতে ফুলকপিটা কাটা হয়ে গেছে। তো এবার এটা ভাপাতে বসাবো। আর মাছটা পার্সেটা ঝালই করতে হবে, বেগুন ফেগুন নেই যে ঝোল ফোল করবো। তো যাই হোক, এবার আলুটাও কেটে নেবো, নতুন আলু। এই কদিন পুরনো আলু খাওয়া হয়েছে দু তিন দিন মনে হয়। পুরনো আলু একদম মিষ্টি মিষ্টি ভালোই লাগে না খেতে।
ইস কি বাজে খেতে।
তো যাই হোক, এই নতুন আলু এখন কাটবো ঝিঝি করে আলু ভাজার মতন। তো চলো আর কি দেখাবো, সবজি তো সব কাটা কমপ্লিটই, একবারে সরাসরি রান্নায় চলে যাব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে ধুয়ে নিয়েছি ভালো করে, এবারে কাটবো। চলো দেখা যাক কীরম হয় জিনিসটা। হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই সাদা, রানিটা আরও সুন্দর লাগে দেখতে।
ভেতরে রানি হয় নাকি পুরো?
হ্যাঁ, একটা থাকে রানি কালারে। তো যাই হোক, চলো এটাই কেটে খাই, আর কি করবো, যেটা পেয়েছি।
ও ওই চামড়াটা ছাড়াতে হয়?
হ্যাঁ, তাই এটা সমেত খাবা নাকি তুমি? এই যে এরম করে এবারে পিস পিস করে কেটে কেটে খায়।
আস্তে আস্তে ছাড়া, ওদিক দিয়ে ছেড়ে যাবে তো।
আচ্ছা, দোকানদার বলছিল যে কি যেন একটা সবুজ সবুজ ফল থাকে, ওটা কি নাম বললো যেন? ওটা বললো যে ডেঙ্গুর ওষুধ, কিন্তু এইটা তো আমি শুনেছিলাম ড্রাগনটাই খুঁজছিল সবাই ডেঙ্গুর সময়।
হ্যাঁ দুটোই খায়, ওটাও খায় এটা খায়। মাঝখান দিয়ে কেটে তারপর ইয়ে করো, ভালো হবে তোমার।
না না, হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, টেস্টটা কেমন তোমাদের খেয়ে অবশ্যই জানাবো। তো চলো কেটে নিই, তারপর কর্তামশাইকে আগে টেস্ট করতে দেবো, কর্তামশাই জানাবে টেস্টটা কেমন।
ওই বিচিগুলো ফেলাবো না?
ইমা এটা শুদ্ধ খায়, বিচি ফেলানো যায় নাকি আবার? তো নাও তুমি আগে একটা টেস্ট করো, আসো, আর আমি একটু টেস্ট করি। ভালো লাগতো, খারাপ না। বন্ধুরা থোড়া পিস পিস করে কেটে নিই, আর কি ভালোই লাগছে খেতে।
কিন্তু আমার ভালো লাগেনি।
তোমার ভালো লাগবে না, কুত্তা পেটে ঘি সহ্য হয়, হালকা মিষ্টি মিষ্টি আছে, ভালোই লাগছে।
এটাই ফার্স্ট, এটাই লাস্ট।
না না, আমি মাঝে মাঝে খাবো, এসব খাওয়া উপকার। যেই জিনিস ভালো লাগবে না সেই জিনিসই উপকার। তো চলো বন্ধুরা, হ্যাঁ বিচি কেউ ফেলে খায় না, এসব উল্টো পাল্টা।
বিচিগুলো বিচিগুলো ফেলে খেলে তো দাঁতের দাঁতের আগে।
তো চলো বন্ধুরা, আর কি হয়ে গেল, এবার খেয়ে নেবো ঘপ ঘপ করে। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম, তো এদিকে পার্শে মাছ ভাজা চলছে লবণ হলুদ মাখিয়ে। আর এদিকে দেখো ফুলকপি ভাপানো হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো, ভাজা করবো। তো একটু ভাপিয়ে নিলাম হালকা করে, এবার জলটা ফেলে দেবো। তো চলো মাছ তো ভাজা চলছে, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। তো চলো মাছটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা মাছটা দেখো এপিট ওপিট করে হালকা লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এরমভাবেই প্রত্যেকটা মাছ ভেজে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো এরপরে কি করি না করি, চলো দেখতে থাকো। বন্ধুরা মাছ ভাজা কমপ্লিট। এবারে ফুলকপি আলু ভাজবো, তার জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলুগুলো একটু ভেজে নিচ্ছি, তারপরে ফুলকপিটা দেবো। তো চলো এদিকে তো ভাজাভাজি হচ্ছে, আলুটা একটু হালকা করে ভেজে তারপরে ফুলকপিটা দেবো, দেখতে থাকো। এই যে আলুটা ভেজে এবার ফুলকপিটা দিয়ে দিলাম, ভাপিয়ে রাখা ফুলকপি, লবণ আর হলুদ, আর একটু সামান্য কালো জিরেও দিয়েছি। কালো জিরে দিলে না বেশ ভালো লাগে দেখতে। তো চলো এখন লাল লাল করে ভেজে নেবো। আলুটা কিন্তু বেশ লাল লালই ভাজা হয়ে গেছে। এখন ফুলকপিটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিই। তো চলো সব দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু ভালো করে ভেজে নামিয়ে নেবো। তো বন্ধুরা চলো সুন্দর করে ভাজাভাজি হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। ফুলকপি আলু ভাজা কিন্তু বেশ ভালো লাগে, ভাত বলো রুটি বলো দারুণ লাগে খেতে। তো চলো এটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো ফুলকপি আলু কিন্তু ভাজা হয়ে গেছে মোটামুটি করে। তো আর বেশি কড়া ভাজবো না, আর বেশি কড়া ভাজলে না আমার শক্ত শক্ত লাবাটের মতন হয়ে যাবে। তো চলো নামিয়ে নিই। আর এদিকে দু পিস মানে দু টুকরো আলু দিয়ে শুধু সেদ্ধ বসিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। শাশুড়ি মা মাছের ঝোলটা করবো একদম হালকা পাতলা, ওই জন্য তো সেদ্ধ করে নিচ্ছি, তাহলে সুবিধা হয়। একদম দু পিস, তোমরা দেখতেই পাবে কেমন হবে ঝোলটা। তো চলো এখন ফুলকপিটাকে নামিয়ে নিই, তারপরে আমাদের মাছটাও করতে হবে। তো চলো এটা নামিয়ে নিই, বেশ ভালো লাগছে দেখতে। পার্শে মাছটা ঝাল করবো, তার জন্য ফুলকপি ভাজাটা হয়ে গেছিলো, নামিয়ে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজাভাজি চলছে, তারপরে মশলাপাতি একে একে দেবো। তো চলো পেঁয়াজটা একটু নরম আর কালার চেঞ্জ হোক, তারপরে আসছি আবার। তো বন্ধুরা পেঁয়াজটা ভেজে নিলাম, এবারে দিয়ে দিয়েছি যে টমেটো আর সাথে লবণ হলুদ। তো দিয়ে এখন গলিয়ে নিচ্ছি সুন্দর করে টমেটোটা, তারপরে বাদ বাকি মশলাটাও অ্যাড করতে হবে। তো চলো টমেটোটা একটু হালকা নরম হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে দিয়ে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো দিয়ে হালকা করে একটু কষিয়ে নেবো, কারণ সর্ষে খুব বেশি কষালে তিতকুটে হয়ে যায়। যাই হোক, অল্প করে একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, হালকা একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো চিনিটা দিয়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো এই যে দিয়ে দিলাম। তো এখন এই ভালো করে মিশিয়ে টকবক করে ফুটিয়ে তারপরে এতে মাছগুলো দেবো। তো চলো বন্ধুরা, এটা ফুটিয়ে নিই টকবক করে, তারপরে আসছি। বন্ধুরা, ঝোলটা তো একদম টকবক করে জাল হয়ে গেছে। তো চলো এবারে মাছগুলো দিয়ে দেবো, পার্শে মাছগুলো। তো শুকনো লঙ্কা কিছুই দিইনি, কাঁচা লঙ্কাতেই করছি। তো এখন পার্শে মাছটা দিয়ে এই বেশিক্ষণ না, দু তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিই, তারপরে নামাবো। তো চলো মাছটা দিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, মাছটা দিয়ে তো মিনিমাম দু তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। এটা দিলে কিন্তু বেশ ভাল লাগে খেতে সর্ষের ঝালে। আর সাথে দেবো এই যে ধনে পাতা কুচি। তো চলো ধনে পাতা কুচি দিয়ে এরই সাথে সাথে কিন্তু আমার এই পার্শে মাছের ঝালটা একদম রেডি। এখনই নামিয়ে নেবো, নাহলে ধনে পাতার গন্ধ, কাঁচা সর্ষের তেলের গন্ধটা বেরিয়ে যাবে। তো চলো এর সাথে এই রান্নাটাও কমপ্লিট। আর শাশুড়ি মায়ের এই পাতলা ঝোলটা করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। রান্নাবান্না প্রায় শেষের দিকেই, একদম এক পার্সেন্ট মতন রান্না বাকি আর। তো চলো দেখতে থাকো বন্ধুরা, দেখতে পাচ্ছ এক চিলতে একটু তেল দিয়েছি, সাথে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি একটু হলুদ। তো এবারে দিয়ে দেবো একটুখানি সামান্য এই যে হালকা একটু জিরের গুঁড়ো, একদম এক চিমটি মতন। তো দিয়ে ফোড়নটা সুন্দর করে ভেজে নিলাম। এবারে দেখো দিচ্ছি কি, এই যে বলেছিলাম না দু টুকরো আলু আর কাঁচা লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো এবারে লবণ। লবণটা দিইনি কারণ পরিমাণটা না বুঝে লবণ দেওয়া যাবে না, তো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে মাছ ভাজাটা। তো এটা হচ্ছে ল্যাঠা মাছ, একদম জ্যান্ত ল্যাঠা। তো চলো এবার একটা সুন্দর করে টকবক করে ফুটিয়ে কিন্তু নাবিয়ে নেব। একদম হালকা পাতলা রান্না করছি ওনার জন্য। তো চলো বন্ধুরা, এই সাথে সাথে আমার রান্নাও কমপ্লিট। একদম এটা টকবক করে ফুটিয়েই নামিয়ে নেবো। তো কেমন লাগলো আজকে রান্নার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো তোমার সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিন মতো দুপুরে লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো থালিতে আজকে কী কী রেখেছি প্রথমেই চট করে দেখে নেবো। একদম সিম্পল হলেও তো লাঞ্চ থালি প্রতিদিনকার মতো কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে ফুলকপি আলু ভাজা, আর রয়েছে পার্শে মাছের ঝাল। তো মেনুতে এই দুটো পদেই ছিল। তো চলো কর্তামশাই তো একদম রেডি। তো প্রথমেই কিন্তু ফুলকপি ভাজা দিয়ে সুন্দর করে মাখামাখি চলছে। ফুলকপি আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? সে রুটি বলো, ভাত বলো, মুড়ি বলো, উভয়ের সাথেই দারুণ লাগে। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিয়ে তো। তো কর্তামশাই কিন্তু সুন্দর করে মেখে নিয়ে খেয়ে নিচ্ছে। তো এটা কিন্তু পেঁয়াজ টিয়াজ কিছু দিনই জাস্ট কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ফুলকপিটা ভাজা হয়েছে লবণ হলুদ দিয়ে। তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো কর্তামশাই তো বেশ ভালো করেই খাচ্ছে। একটু কড়াইশুটি ফুটি হলে আর একটু জমে যেত, তাই না? তো যাই হোক, ভাজাটা তাও এরম করে চলে যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু তরকারিটা একটু কড়াইশুটি দিলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, ফুলকপি ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে পার্শে মাছের ঝাল সর্ষে বাটাতে। অনেকদিন পর কিন্তু এই মাছটা আনলো। রুই মাছ খেয়ে খেয়ে মুখে যেন একদম আর ভাল লাগছিল না, মানে সেদিনকার বরফের রুই, কালকে তাজা রুই। তো যাই হোক, আজকে পার্শে মাছটা যারা পার্শে মাছটা যে কী স্বাদ বন্ধুরা, কি বলবো। আর প্রত্যেকটার ভেতরে ডিম রয়েছে। এ দেখো ঝালটা দিয়ে সুন্দর করে মেখে এবার কিন্তু মাছটা দেখাচ্ছে তোমাদের খুলেই, দেখো দারুণ ফ্রেশ মাছ। আর ফ্রেশ মাছ বোঝার কারণটাই হলো, মাছটা যখন ভাজলাম কোনোটা কিন্তু পেট ফেটে গেল না। বেশিরভাগ মাছে মানে পার্শে মাছ ছোটো হলে পেট ফেটে যায়, কিন্তু এটা কিন্তু পেট ফাটেনি, বেশ ভালো কিন্তু, আর টেস্টটাও অসাধারণ। তো বেশ ভালো করে জমিয়ে কিন্তু পার্শে মাছ দিয়ে খেলাম। আর কর্তামশাই তো আবার ডিম পেয়েছে, সেটাও দেখাচ্ছে। তো কিন্তু প্রত্যেকটা মাছেই ডিম ছিল, তো বেশ ভালো লাগছিল খেতে। তো এইভাবেই চললো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।